Hello guys, good morning, welcome to my channel vonte rider. তো আজ প্রথম ভাড়া যাচ্ছি, গাড়িটা ঠিক করে দেখতে পাচ্ছ গাড়িটা কেমন হয়েছে। তো গাড়িটা ঠিক করে নিয়েছি, আজকে প্রথম ভাড়া পূর্বস্থলী যাচ্ছি। তো গাড়িটা কেমন হয়েছে বলো। কালকে পড়াশোনা করছিলাম, কালকে ভাড়া ছিল না, তো আজকে ভাড়া এসছে, আজ গাড়িটা নিয়ে যাচ্ছি। তো দেখতে থাকো পুরো ব্লগটা তোমাদের দেখাবো। আর গঙ্গার জল খুব বেড়েছে গাইস, হয়তো বন্যা হতে পারে, এখন ঠিক বলতে পারছি না। গাইস জল অনেক বেড়ে গিয়েছে, হয়তো এবার বন্যা হবে। ওইদিকে সব ডুবে গেছে, বাবলাডাঙ্গা একটা পাটুলি ঘাট। তো গাড়িটা দেখো, ফুল দিয়েছি, জবা ফুল, এখানে একটা সেন্ট আছে, কেমন হয়েছে বলবে। দেখতে পাচ্ছ বৃষ্টির জলে কাদা হয়ে গেছে, গাড়িতে গ্যাস ভরে নিয়েছি। আমি পূর্বস্থলী থানায় যাব, একটু ভাড়া আছে। পূর্বস্থলী প্রায় কুড়ি কিলোমিটার, বেশি দূর নয়। কাঁটাটা ছুটলো না, তো রাস্তায় উঠে গেলাম, কাস্টমারের লোকেশানে চলে এসেছি প্রায়, পিক আপ করে নেবো এবার। তো গাড়ি কেমন চালাচ্ছি একটু বলবে গাইস। গাড়িটা মোটামুটি সার্ভিসিং করে ভালোই টান হয়ে গেছে।
কাস্টমার লোকের চলে এসেছি, তোমাদের গিয়ে ওখানে কথা হবে। তো বন্ধুরা এখন যাচ্ছি একটু কাটোয়ার দিকে। পূর্বস্থলী ভাড়াটা গেল না, সে কাস্টমারটা একটু ডাউন ছিল। তো তোমাদের দেখাচ্ছি কেমন এখানে জলটা হয়েছে। আগে মাঠ ছিল, এখন হয়ে গেছে সমুদ্র। তোমাকে দেখাচ্ছি গাইস, ওই দিকটায় বড়ডাঙ্গায় রাস্তাটা উঠি, কি পরিমাণে বৃষ্টি হয়েছে আর জল ছেড়েছে, তোমাদের দেখাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও বন্ধু। বাইক নিয়ে এখন ভিডিও বানাতে পারছি না, প্লিজ তোমাদের সাপোর্টটা খুবই দরকার। একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের দেখাচ্ছি সমুদ্রটা এবার, দেখো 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 গাইস কেমন জল হয়ে গেছে, দেখেছো সমুদ্রটা দেখো। ওই যে মাঠটা পরিবর্তন হয়ে এখন সমুদ্র হয়ে গেছে। দেখো এক মানুষ করে জল, এক গলা। এদিকে দেখো রাস্তায় গিয়ে রাস্তায় জল উঠে পড়েছে, বন্যার জল। এই যে রাস্তায় জল উঠে পড়েছে গাইস, আর একটুখানি হলে এদিকে জল ছাপিয়ে যাবে। তো এই বন্যাটা হয়েছে ডিভিসি জল ছাড়ার কারণে। অনেক কটা পুকুর ভেসে গেছে, অনেক কটা নদী ভেসে গেছে। তোমরা দেখো, এই যে এদিকটা দেখো, আগে মাছ ধরছে। এই যে কতটা জল, বুঝতে পারছো কত পরিমাণে জল ছেড়েছে। ওই দেখো নৌকা নিয়ে যাচ্ছে, এদিকে দেখো। তো আজকে ওই আই টেনটা একটুখানি কাজ করাতে যাচ্ছি। আই টেনটা আছে ওই দাদাটা। বৃষ্টির জলটা গাইস দেখো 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 কেমন জল, পুরো বন্যা হয়ে গেছে এদিকে। আর একটুখানি জল বাড়লেই রাস্তায় উঠে যাবে। তো প্লিজ আমার ভিডিওটা যদি ওই জল ছাড়ার লোকগুলা দেখে, জল ছাড়ার লোকরা যদি দেখে তো প্লিজ প্লিজ জল আর ছাড়েন না, কারণ বন্যার জল এখানে অথই বন্যার জল। দেখতেই পাচ্ছ গাইস, সামনে পুলিশের গাড়ি। দেখো সনি স্পিকার লাগানো আছে গাড়িটার। এই যে গাড়ি বৃষ্টি। আর ওই যে আমাদের মিস্ত্রি দাদা একটু কাজ করছে এখানে, একটু পরে আসবে বললো ওয়েট করতে। আমরা গাড়িতে বসে আছি, দেখা যাক কখন আসে। গাইস কাটোয়াতে আমরা চলে এসেছি, এখন গাড়িতে বসে আছি। তো ওইদিকে মিস্ত্রি আছে, ঠিক করে দিচ্ছে না, একটু লেট হচ্ছে।
বৃষ্টি
বৃষ্টিও পড়ছে, এই দেখো বৃষ্টি আছে জল। তো আমরা এখন গাড়িটা ঠিক করছি, গাড়িটা কেমন বলবে। এই গাড়িটা নতুন নিয়েছে, লাইক করে দিও। আর মিস্ত্রি এখনো আসছে না, এখানে দাঁড়িয়ে আছে, অনেক কটা লাইন লেগে আছে গাড়ির, তাই জন্য আমরা ওয়েট করছি। কাজটা তুলে দে, পেছনে কাজটা তুলে দে, কি বলবো আর কিছু তো করার নেই। তো এক্সামের এখন অনেক লেট আছে, আমরা কাটোয়াতে আছি। তো গাইস গাড়িটা এখন ঠিক হয়ে গেল। তো আমরা ফিরছি বাড়ি থেকে, প্রায় পাঁচটা বাজে। সকালে দুশো পরোটা, চারটে রুটি চললো অনেকক্ষণ। তো এখন বাড়ি গিয়ে ভাত খেয়ে নেবো আমরা। তো ভিডিওটা কেমন হয়েছে বলবে, আর গাড়িটা কেমন হয়েছে লাইক করো, কমেন্টে জানিও। আর সেই যে বলেছিল না পয়সা দরকার, সেই এখন পয়সা দিচ্ছে। এই দেখো এই মালিক সাইডে বসে আছে, ঠিক আছে। তো আমরা কাটোয়া থেকে জাস্ট বেরোলাম, কাটোয়া থেকে বেরিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আবার ভিডিও কালকে যদি ভালো হয় যাবো, নাহলে আবার তোমাদের সঙ্গে দেখাবো, ঠিক আছে? বাই, রাস্তাতে দেখা হবে।